আমি বোঝাতে চেয়েছি আহমদুল্লাহ সাহেব যে বলছেন চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না এটা উনার ভুল বক্তব্য এটা ভুল বক্তব্য ওনাকে ক্ষমা চাইতে হবে প্রয়োজনে মোদিনে যায় নবী রোজাবাকের সামনে যায় চোখের পানি ভালো ক্ষমা চাইতে হবে আর না হলে যাবে আপনারা কি আমার কথা বুঝতে পারছেন তাইলে বোঝা গেল কাদিয়ানিরা নবীরের শেষ নবী মানে আর এই মৌলবী নবীরের চল্লিশ বছর নবী মানে না তাহলে বোঝালো হেডেল ওর জিলাল কাদিয়ানি এটা হইল চুপা কাদিয়ানি একটা হইল শিয়া আর একটা হইল চুপা শিয়া একটা হইল খারেজি আর চুপা খারেজি কথা কোন ঠিক না বেঠে একটা হইল কাদিয়ানি আর একটা হইল চুপা কাদিয়ানি এই তথাকে যে তো শায়েক এর হইল চুপা কাদিয়ানি কারণ আমার মনে হচ্ছে তারা ওই কাদিয়ানিদের সাথে তাদের একটা গোপন সম্পৃক্ততা আছে এইজন্য তাদের তাদের বিভিন্ন বিষয় আমি সরকারের কাছে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছুঁড়েছি তাদের স্বচ্ছতার ব্যাপারে তাদের আকীদার এই সমস্ত বদআকীদার উৎস উৎস থেকে তাদের চলাফেরার উৎস কোথায় থেকে আমি সেটার কারণ দর্শাবার জন্য লিগ্যাল নোটিশ প্রস্তুত করতেছি ইনশাআল্লাহ অতি শীঘ্রই এই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েব শয়তানদের বিরুদ্ধে আমাদের ইমানি হুংকার দিতে হবে কথা বলেন ঠিক না বেটি এখানে পানি ঢালতে হবে যে অপরাধ করছে তারে কও তাড়াতাড়ি তৌবা করার জন্য তাড়াতাড়ি কো যদি থাকে আমি আজকে মিডিয়ার মাধ্যমে কইলাম যদি যদি অনলাইনে শুধু করে কে ডিবেটম্যান শক্তিশালী প্ল্যাটফর্ম তাকে বলে আমার সাথে বসার জন্য আমি চ্যালেঞ্জ করলাম আপনি সাহেব আমি তাহিরির সাথে আপনি আল্লাহর কসম করে বলি না আল্লাহর কসম করে আমি তাহিরির সাথে আপনি দুই মিনিট মিনিট আমি ছেড়ে দিবাজের মাঝে আমি কথা বলবো না এত মানুষ না তাহির এত অশিক্ষিত না এই অন্তত পক্ষে পড়ে উপরে কে

শেষ পর্যন্ত ভাইরাস হয়ে পতিত হয় কথা ঠিক না বেডি এখন তো নবী কি নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে কাদিয়ানির গোষ্ঠীরা আমার নবীকে শেষ নবী মানে না আর কথা কথিত শায়খ আহমদুল্লাহ এই আহমদুল্লাহ দালালেরা আমার নবীকে 40 বছরের জন্য মানে না

আমি ভুল বললাম কোথায় আর তারা বলে কোথায় আমি বলছি চল্লিশ বছরের নবদ প্রকাশ পাইছে ওকে যেটা নির্ধারণ ছিল এটা প্রকাশ পাইছে কিন্তু এরা আগ নবী ছিল এর আগ নবী ছিলেন তো তারা যেহেতু মানে না আমি বক্তব্য ভুল ধরছি এখানে এখন তাদেরকে আমি আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম কৌমির একজন দায়িত্বশীল আমার সাথে কথা হয়েছে তিনি বললেন যে হজুর মামলা যায়েন না আপনি একটু দালিলিক ভাবে এটা উপস্থাপন করেন পরে আমি ওনার কথা শুনি

যাওয়ার পরে যেহেতু তারা গুড়াই গেরা ওই কেউ দেখো পরে ভাবলাম যে না মামলার যে আজহারটা আমি রেডি করছিলাম এক আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইর হইছে হাইব্রিড দালাল কথা কোন ঠিক নামে ঠিক এই দালালগুলো যখন বের হইছে এখন দেখলাম যে আমার আজহার আর গুড়াইতে হবে তার বক্তব্যকে যারা সমর্থন করবে তাদেরও তো মামলার ভিতরে ঢুকাইতে হবে কথা কোন ঠিক নামে ঠিক এই আমি একটু সময় নিতাছি আরো কয়েকটা পূজারি বাইরক সাহেব পূজারি আমরা করি মাজার জিয়ারত আমরা রে কয় মাজার পূজারি আর তোর হইলা Shaikh Buzari কেমনে Shaikh Buzari তোর Shaikh তোর Shaikh বলছে কি 42 বছর আগে নবী ছিল না তোর Shaikh এর এই কথাটারে তারা গ্রহণ করছল তার মানে বোঝা গেল তুই আর তোর Shaikh একই প্রোডাক্ট কথা건 ঠিক না বেঠিক এই জন্য আমরা এজহারার বড় করব প্রয়োজন রাষ্ট্র প্রধানের সহযোগিতা নিব কারণ এই বাংলার জমিনে 360 আউলিয়ার এই বাংলাদেশ আউলিয়া کرامের বাংলাদেশে আমার নবীকে অস্বীকার করবে এই স্পষ্ট কার আছে সেটা আমরা দেখতে হবে কথা건 ঠিক না বেঠিক আমি দনবাদানায় সুন্নি ওলামায়ে কেরামদেরকে সকল পীর মাশায়েখদেরকে এখানে সব করণ আর সুন্নি পীর মাশায়েখ মাসলক নিয়া যাত দন্দই ছিল কিন্তু এই জায়গাটা তারা এক হয়ে গেছে ইনশাআল্লাহ আমরা এই এজেন্ডা নিয়া সামনে বাড়লাম ইনশাআল্লাহ আমরা দেখব এই দেশে কার এত स्पर्धा যারা আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করতে চায় এক সেকেন্ডের জন্য নবীর উপর আঙ্গুল তুলে কথা বলতে চায় সেটা আমরা দেখতে হবে এই বিষয় যদি হৃদয় ধারণ করতে পারেন আজকে শানির সালাতের আলোচনা সার্থক হবে কথাগণ ঠিক না বেঁচে ঠিক আরে নবীকে নবী হিসেবে চেতনা হিসেবে আল্লামা হবে এরপরে বলতে কথা ঠিক ওরা দালাল ওরা কি করেছে জানেন দলিলে যখন হেরে গেছে আমার সাথে দলিলে যখন পারে নাই তখন শেষ পর্যন্ত কি আহমদুল্লাহ সাহেবের সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব না আহমদুল্লাহ সাহেবের সাথে এটা দ্বন্দ্ব

আর এই মৌলভী নবীদের চল্লিশ বছর নবী মানে না

এক তাহিরি কথা বলছিল শুধুমাত্র সারা দেশ আওয়াজ হয়ে গেছে আবার অনেকে প্রশ্ন ছুরি কি জানেন আহমদুল্লাহ সাহেব অনেক অনেক শিক্ষিত তাহিরি বাউল বক্তা বলে তার সাথে তাহির তাহির সাথে আহমদুল্লাহ কি কথা বলবে হ্যাঁ এইরকম ভাবে লেখে আর কি আমি চ্যালেঞ্জ ছুটছি এরপরে যখন দেখলাম আমি মামলা গেলাম না কেন আমার উপরে ক্লিম

গেছে দুই জামাই এক ছেলে এক বাড়িতে গেছে বিয়া করতে আরেক বাড়ির মেয়েরে সাথে গেছে তিনশো বরযাত্রী জামাই বিয়ার কবুল কর খবর নাই সব কবুল করে বই হয়েছে এদের অবস্থা এইরকম কথা কন ঠিক না বেটি এই জন্য অপরাধ যে করছে এই আগুন যেখানে লাগছে সেখানে পানি ঢালতে হবে যে অপরাধ করছে তারে কও তাড়াতাড়ি তওবা করার জন্য তাড়াতাড়ি কও সাহস যদি থাকে আমি আজকে মিডিয়ার মাধ্যমে কইলাম যদি যদি অনলাইনে শুধু ডিবেট করে বাংলাদেশে কে আছে ডিবেটম্যান

কতগুলা টাইম চাপ তাহি বাপের নাম লয়া লয় আইসা তার বাপের দালালি করতাছে মার্কেট পাওয়ার জন্য গড় সিজন তো শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য কথা কোন ঠিক না মেডি ইউটিউবে ধাংদা করার জন্য আমার জি গির জ্ঞান আমার নামে সঙ্গীত বের করছে আমি মাজার পূজারি সঙ্গীত বের করছে আমি মিলে মাজার পূজারী আমি কি মাজার পূজা করছি কোন সময় মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা জিয়ারত করা শূন্যত রাসূল রাসূলের অনুমতি এই জিয়ারত পূজার সঙ্গে তুলনা করে তারা তো মুসলমানই না কতক্ষণ ঠিক না রে ঠিক তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোন সাইড কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং সাই এবং অনলাইনেও জায়গা পাবে না কথা ঠিক না বেঢে সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে অনেকে অনেকে আবার বলে হুজুররা হুজুররা লাগছেন কেন হুজুররা হুজুররা লাগছেন আরে বারা যেই ব্যক্তি নবীর বিরুদ্ধে কথা বলে এই ভাইরাসদের সাথে আর এই সমস্ত নবী বিদ্বেষীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো আপনি আপনি আমি জানি আপনি অনেক বিচক্ষণ আমি জানি আপনি রাষ্ট্রের উন্নতির খবর যেমন রাখেন ধর্মের খবর আপনি রাখেন বাবা বঙ্গবন্ধু প্রতিষ্ঠা করেছেন করেছেন এবং তিনি ধর্মের জন্য ধর্মের জন্য তিনি কিন্তু নিবেদিত প্রাণ ছিলেন তিনি কিন্তু একমাত্র ব্যক্তি তিনি বলেছিলেন এই দেশকে মুক্ত করে ছাড়ব ইনসা আব্লা তিনি অবিচ্ছল আস্থা তার ভিতরে ছিল আপনি জানেন আমি কার কি ব্যাপারে কথা বলতেছি আপনার কানে যদি যায় আপনি তলব করে দেখবেন আমরা স্বাধীনতার সপক্ষের মানুষ মুক্তিযুদ্ধের চেতনার মানুষ আর ওরা দেখবেন স্বাধীনতার বিরোধী যারা রয়েছে তাদের সঙ্গে তাদের গোপন সম্পর্ক রয়েছে কথা ঠিক না ভেটে আছে তাদের তাদের কাজ কিন্তু ধর্ম না তারা ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করে এবং বিভিন্ন উস্কানি দিয়ে ধর্মের সম্প্রীতিকে বিনষ্ট করে এবং রাষ্ট্রের সৌন্দর্যকে বিনষ্ট করতেছে কথা বলেন ঠিক না বেঠিক ঠিক আপনাকেও বলবো এই সমস্ত বক্তাদেরকে আপনি থামান এদেরকে ডাকেন এদেরকে আইনিভাবে ভাবে ডাকেন যারা আমার নবীকে বলবে আমরা নবীকে চল্লিশ বছরের জন্য মানিনা না এবং চল্লিশ বছর তিনি নবী ছিল না আমার নবীর উপরে এত কথা তো হিন্দুরও বলে নাই ওই দিন দেখলাম হিন্দু হিন্দু মুরব্বী হিন্দু মুরব্বী বলতেছে আমি হিন্দু ধর্ম হতে পারি কিন্তু মুসলমানদের ধর্মটা আমার ভালো লাগে মুসলমানদের ধর্মের মধ্যে এমন একজন নবী যিনি রাহমাতুল্লিল আলমিল আর হিন্দুরা তো এই কথা বলে না অন্য ধর্মের হলো নবীকে সম্মান দিয়ে কথা বলে তাদের গ্রন্থের মধ্যে নবীর প্রশংসা অনেক শ্লোক আছে যেগুলো আমরা পড়ি দেখি কথা কোন ঠিক না বেটি এত বড় স্পর্ধা বুঝতক বোঝা গেল তারা নিঃসন্দেহে গোপন একটা বাস এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে কাজ করতেছে সুযোগ পেলে সুযোগ পেলে তারা ধর্ম শেষ করবে সুযোগ পেলে তারা রাষ্ট্র শেষ করে দিবে কথা কোন ঠিক না বেটি ঠিক আমরা নবীকে চাইতে এবার কম ভালোবাসি না বেশি ভালোবাসি আরো জনকে কম ভালোবাসি না বেশি ভালোবাসি আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি না নাই আল্লাহর হাবিবের সাহাবীরা নবীর জন্য জীবন দিয়েছি কি দেয় নাই বাইর আমার পরিষ্কার কথা পরিষ্কার কথা হলো বাঁচতে হলে নবী নিয়ে বাঁচবো মরতে হলে নবী নিয়ে মরব ইনশা আল্লাহ আমার নবী সবার শ্রেষ্ঠ নবী আমার নবী সৃষ্টির সেরা সবচেয়ে আওলা ও আলা হামারা নবী সবচেয়ে বালা ও আলা হামারা নবী জিসকা কু ইসানি নেই ও নবী আমারা হে মুস্তফা কে আজমত কা হদ হে না কিনারা হে রসুল পাকের শান এত সুমহান যার মোহব্বতের কোনো সীমানা নাই রসুলের শান এত মহান যার কোনো দ্বিতীয় নাই রসুল সবচেয়ে আওলা ও আলা সবার উর্ধে সবার সেরা কথা বলেন ঠিক না بیٹے ঠিক তাহলে কারা কারা নবীর পক্ষে আছেন একটু দুই হাত তুলে স্লোগান তুলবেন ইনশাআল্লাহ সকলে বলে আলহামদুলিল্লাহ তা আপনারা কি খুশি না বেজার আমার সাদিকে আপনারা রাগ করেছেন সবাই मोहब्बतে বলেন তুমি জীবন তুমি মরণ আধার ঘরে তুমি আপন তুমি জীবন তুমি মরণ আধার ঘরে তুমি মুদের পারের তরি তুমি মুখ

তুমি মদের আশারালো তাই তো তোমায় মাসি ভালো তুমি মদের আলো তাই তো তোমায় মাসি ভালো হৃদয় নামে ফুলদানিতে जीमेर मरला य बि बनल ला यी बनल या সুবহানাল্লাহ ও আল্লাহ জবান বন্ধ রাখবেন না মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ আমার যুবক বায়রা ও চুনার ঘাটের বাবা ও সুগদেবপুরের বন্ধু আল্লাহর কোরআন আমি কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন কুল ইনকুম তুহিব্বুনা আল্লাহ ফাত তাবিউনি ইয়ুহিব্বকুম আল্লাহ ওয়া ইয়াগফির লকুম বা কোন আল্লাহু গফুরুর রাহিম আল্লাহ আল্লাহ আলামিন एक्चुअली কথা বলছো কেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন হে বন্ধু আপনি বলি দিন

এই কথার দ্বারা বুঝা যায় নবী হলো আল্লাহর সাক্ষী আল্লাহ কোন গোপন আল্লাহ প্রকাশ আল্লাহ প্রথম আল্লাহ শেষ হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম ওই আল্লাহ বলতেছেন বন্ধু আপনি বলি দিন কেউ যদি আমি আল্লাহকে পেতে চাই আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চাই তারা যেন আপনি নবীকে অনুসরণ করে আল্লাহ বন্ধু গো যারা আপনাকে অনুসরণ করবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো আমার নবী বলে উম্মত তোমরা যদি আমি নবীকে অনুসরণ করো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে আল্লাহ তোমাদেরকে ভালোবাসে খান্ত হবেন না ও

আল্লাহকে ভালোবাসবি ইবাদতের দ্বারা আর আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবি তোমার গুণা গুলো ক্ষমার দ্বারা এখন জবান খুলে বলুন আমাদের গুণা আছে না নাই এই আওয়াজে মানি না জবান খুলে বলুন আছে না নাই যা কেউ জানে না একজন জানে জবান খুলে বলুন তিনি কে

সকল মানুষের চাইতে ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না আল্লাহর হাবিব বলছেন আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত যারা আমি নবীকে ভালোবাসবে না তারা কখনো ইমানদার হতে পারবে না এখানে লেখা আছে নি তেইশ বছর আমি নবী চল্লিশ বছর আমি নবী ছিলাম না লেখা আছে এখন যদি ক্লাস টু এ কেউ ভর্তি হয় যদি জিগায় যে আমাদের নবী হজ মোহাম্মদ সাল্লাহামের জন্মদিন জন্ম তারিখ কোনটি পাঁচশো একাত্তর না পাঁচশো সত্তর নাকি পাঁচশো তেয়াত্তর দেখছেন আলামতরা পাঁচশো সত্তর কথা কোন ঠিক না বেটি আমার নবী শোভাগমন করেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এখন বইয়ের মধ্যে লেখা আছে দেখেন আহারে আমার দেশের মধ্যে আমি আমায় আমি বড় আশ্চর্য হয়ে যাচ্ছি দেখেন ওরা মুদ্দার এক পিটার উপি অনেক গরানার লোক আছে আমাদের দেশে অনেক গরানার লোক আছে কেউ কিন্তু এই ব্যাপারে মুখ খুলতেছে না কথা কোন ঠিক কিনা এই তোমার সাউন্ড নড়তাছে কি দপর দপর করতেছে না এখানে কথা বলে কে এখানে কথা বলে কে ভাইরা আমার আমার নবীন কত বছর পেয়েছেন সারা জীবন ঠিক কিনা তো এই মৌলবিক চল্লিশ বছর আসেন না তোলে দিয়ে হায়াত তৈলে কয় বছর নবী নবী তেষট্টি বছর প্রমাণ তো বোঝা বছর সাধারণ আমরা মতন কেউ ছিল আর তেইশ বছর নবী ছিল এরকম বোঝা

তার সাথে কবি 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 কোন চিন্তায় ছন্দ সেটা কবির ব্যাপার আমি বাইশ বছর পরে গাই সেটা আমার ব্যাপার আমার থেকে আমার কাপের আহমদুল্লাহ এখন আমি বলতে পারতেন আমি আমার দুই বছর আগে যে ফটোয়া দিয়েছিল সারাটা দেশ আওলা ছিল পঞ্চান্ন নতুন হেরার উলামায়ে কেরাম আছে সব আমার ফতোয়া দেওয়া শুরু করছে হ্যাঁ মনে করছে আমি বুঝি ভাই মালিশ স্বাধীন করছেন বাইক গে যেতাম গা হাইকা যেতাম গা হ্যাঁ পরে ভারস আমার সাথে পঞ্চান্ন জনকে কিন্তু আলাদা তলদ ফলাইছি আর এখন তাহলে আমি একলা

এদের গুরু টাকুর ইবনে তাইমিয়া এই আহমদুল্লাহ নতুন কইছে বিষয় এরকম না এদের একটা গুরু আছে এই গুরুটার আপনি চিনেন না এটা হইল ওয়াহাবীদের গুরু টাকুর ইবনে তাইমিয়া ইবনে তাইমিয়া তার কিতাবের মধ্যে লেখছে যে ব্যক্তি বলবে 40 বছর 40 বছরের নবীর উপর যে ওহী নাজিল হইছে যে ব্যক্তি বলবে 40 বছর ওহী নাজিল হওয়ার পূর্বে 40 বছর নবী ছিল যে ব্যক্তি বলবে সকল মুসলমানদের ঐক্যমত্তের ভিত্তিতে সে নাকি কাফের যুরগনা নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ শেখ ইлекছে সকল মুসলমানদের ঐক্যমতের ভিত্তিতে এর মত বাৎভার এটা মন গড়া কথা সে এটা সকল মুসলমানদের ঐক্যমতের ভিত্তিতে সালাই দিচ্ছে এই রকম বাৎভার আগে ছিল ওই আহমদুল্লাহ মূলত ইবনে তাইমিয়ার প্রোডাক্ট কথা কোন ঠিক কিনা ঠিক আরে বেটা এই সমস্ত গুবর আমরা জানি সাধারণ পাবলিক খাওয়াই দিয়া গুমটা সাজ্জা এখন বুবায়া বইসা রইছ বুবায়া কয় দিন বসবা কত দিন বইয়া থাকবা এই তাহিরিরা জাহিরিরা বাতিনিরা जिंदा আছে এই তরুণ যোদ্ধাদের যোদ্ধাদের আক্রমণ আমরা মারামারি পছন্দ করি না দলিলে গুহার থেকে বাইরেয়া মাপ চাই কি কথা কোন ঠিক না ঠিক মাপ সাওয়ারাক পর্যন্ত কেবল শুরু না করছি শুরু করছি আমার অনেকে বুদ্ধি দে よんな。<music> হ্যাঁ কিছু বলি কইতাম না আমি আমি বুঝি না কই না বেড়া আর তাহির করছে হ্যাঁ ভাবি জিকির করছে আমি আমার ভাবি জিকির করছি তোর আমার জিকির ঢুকাইছে এটারে হ্যাঁ মনে হচ্ছে যে আমি বলে বন্ডামি করছি না এটারে বন্ডামি কন্ডামি ইডারে কয় না যারা

কথা কন ঠিক কিনা আমি করি না আমার গুলো অন্য জনের চালায় আমি চালাই না কথা কন ঠিক কিনা তারা মসজিদের ভিতরে রাত্রে বারোটার হতলা বুম্বা লাগায় মানুষ ঘুমাই গেলে গা এতলা বুম্বা লাগাই লাগায় ভিডিও বানাবে না মসজিদকে সাইরা দে তাহিরি বাফের নাম ডালে সাললে তো বাইরালো ওইলে তো ইউটিউবে দাম কথা কন ঠিক না আমি এর লাগে কিছু কই না সোলক দে বাফের নাম ডালে তাহিরি বাবার নাম লাগে যদি চলে এমনে না বন্ধ কয় হ্যাঁ তাহিরি বাফ মনে মনে ক ঠিক না বাবা আইসে বাবা আসে মিস কল দিছি কি এটা তো কইয়ে গেলাম এটা তো একটা কইয়ে গেলাম যাক এটা কইয়ে গেছি খাজা বর সানবা দিছিল আর কি এটাতে বইলে গেলাম সকল দনবান্ডার মালিক কেডা কথা কণা আরে কথা কোন সফল দলবানদার মালিক কেডা আল্লাহ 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 পাকমান্ডারের চাবি সম নবীর হাতে দিসি কে আল্লাহ খালি হয়ে গেছে গা হাউজে কাউসার বানাইছে দান করছে কারে তো আল্লাহর মালিকানা গেছে গা আল্লাহ দান করছে আল্লাহ কমিয়ে গেছে গা তাহলে আল্লাহ নবীর দিছি নি আল্লাহ খালি হয়েছে গা আমি কি করছি আল্লাহ গেছে গায়ে হইয়া আমি কইছি একবার আল্লাহ রাই গেছে গা গায়েবর তো বুঝোস নেই বেডা আল্লাহ দিন মিননবিল গায়েবিমুন সালত যারা বিশ্বাস করে গায়ে পরে এই অর্থভূজ বুঝতে বা এরপর রুসুল বলছেন যে আল্লাহ আমার দিছে আমি ইন্দাল উলামা মা আবার আত্ত আম্বিয়া আলেম নবীর ওয়ারিজ আমি আলেমদের জন্য দিনার রেখে যাই নাই দেড়হাম রেখে যাই নাই আমি রেখে গেছি এলেম কি রেখে গেছি এলেম এলেম তৈলে আল্লাহ প্রদত্ত এলেম নবী পাইছে নবী আবার জারে দিছে নবী জেরে দিছে এই এলেম যারা পাইছে এরাই খাজা গরিবে নামাজ হয়ে গেছে এই এলেম যারা পাইছে এরাই গাউসু পাক হয়ে গেছে এই এলেম যারা পাইছে তারাই বাবা শাহজালাল হয়ে গেছে তুমি পাইছো না তুমি হইছো না আমার সামনে রক্ত পুচ্ছে আল্লাহ রাসুলকে দিয়ে গেছেন আল্লাহ গায়ে বেয়ে রাসুল খাজা পাইয়া শুয়ে আছে আজ বেড়ে

কর্তা এগুলো আমরা আসলে পাত্তা পাইতা না যদি পাত্তা পাইতা তাইলে কোন সময় কিছু করতে পারতা আসো খেলা হবে কি খেলা হবে দলিলের খেলা হবে দলিলের খেলা হবে লাটির খেলা হবে না তোমাদের সাথে ঘুমটা দিলে একটা আউলা লাগাই বই রিস ইবনে তাই আমি দালাল হইলো সাইক আহমদুল্লাহ আর শাইখ আহমদুল্লাহ ওই যে শাইখের শাইখের পূজারি কিছু দালাল মৌলভী আছে আর সুন্না ফাউন্ডেশনে চাকরি করে তো চাকরি বাসায় এবার দান দেয় আহমদুল্লাহর পক্ষে কিছু কথা না করলে চাকরি যাইবো গা কথা ঠিক না বেটে সব দরুন দরুন সব নথি আমরা কাছে আছে ইনশাআল্লাহ আমরা ওই ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে দরছি না মূলত আকিদে নিয়ে নবীর বিরুদ্ধে কথা বলছে তার পিছনে গোরা নিরাপদ না তার পিছন থেকে ব্যবসা করা নিরাপদ না তাকে ফলো করা নিরাপদ না কথা কন ঠিক কিনা আমরা অন্ধ না আমরা অন্ধ না একবার কয় আমরা ইমাম আমরা আপনাদের মধ্যে যারা ফলো করেন হ্যাঁ তারাও তো কইয়া গেছে এই কথা আমি বলছি আর যদি কইয়াতে আমরা তারা প্রত্যাখ্যান করব যে ব্যক্তি নবীর এক সেখানে মানবে না আমরা তোদের মধ্যে এত অন্ধ দালাল না আমরা যদি দেখি যে আমরা বাফ নবীর বিরুদ্ধে কথা বলছে আমরা তা আমরা বাফের বিরুদ্ধে দাঁড়াবো কথা বল ঠিক না বেটে এই জন্য বলুন আমরা নবীকে জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না আরো জেরে চাই কি চাই না